তো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম।
এই দেখো আজকে আকাশের কি অবস্থা, ওই ঝড়টা অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই দেখো আকাশের মেঘ চারদিকে সব ভেসে বেড়াচ্ছে। তো এই ঘূর্ণিঝড়ের মধ্যেই আজকে গেছিলাম হচ্ছে বাজারে। তো বাজার থেকে কি কি এনেছি তোমরা কি জানতে চাও? বাজার থেকে কি কি এনেছি? এই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? তো বাজার থেকে আজকে খুব বেশি মাছ সেরকমভাবে খুব একটা বসেনি, না কাতলা মাছ আনিনি আজকে। আজকে এনেছি হচ্ছে 50 টাকা দিয়ে অল্প একটু চিংড়ি মাছ, যেহেতু চাল কুমড়োটা বাড়িতে আছে, চাল কুমড়োটা করতে হবে। 50 টাকা দিয়ে অল্প একটু চিংড়ি মাছ এনেছি। আর এনেছি হচ্ছে 500 গ্রাম টমেটো, এনেছি হচ্ছে রসুন 50 গ্রাম। ওই রসুন আর টমেটো মিলিয়ে নিয়েছে হচ্ছে 35 টাকা, রসুন 50 আর টমেটো 500, ঠিক আছে।
আর এখানে দেখতেই তো পাচ্ছ কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, হবে হচ্ছে চিকেন। হ্যাঁ, পচা টমেটো দিয়ে চিকেন হবে। প্রথমেই বলছি দেখো টমেটোগুলো পচা, ভালোগুলো আমি ফ্রিজের মধ্যে তুলে রেখেছি। এই যে আমাদের গাছে যেইগুলো ছিল, এই দেখো পচা পচা টমেটো দেখবে, এই দেখো, এই দেখো দাগালা পচা টমেটো, দেখো। তাহলে একদম সিম্পলভাবে মুরগির মাংসটা করব। আর তেল তো গরম হয়ে গেছে, চারখানা আলু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আজকে গ্যাসের অবস্থা খুবই খারাপ, ওই রান্নাটা করে নিই, তারপরে আজকে গ্যাসটা মুছবো ভালো করে, ঠিক আছে। এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। দেখো আলুর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। আর এদিকে দেখো পেঁয়াজ, মিক্সির বাটির মধ্যে পেঁয়াজ আদা রসুন আছে। এই দেখো দুখানা পেঁয়াজ, আদা আর রসুন, ঠিক আছে। তো আমি এইগুলো একটুখানি পেস্ট করে নিই, তারপরে মাংসের মধ্যে দিব। আচ্ছা টমেটো আছে 6খানা, পচা টমেটো দিয়ে আজকে মাংসটা রান্না হচ্ছে। কি করব বলো, গাছের টমেটো ফেলে কি দিতে পারি? তাই জন্য পচা টমেটো দিয়ে মরবো না এটুকু ঠিক, পচা টমেটো দিয়ে রাঁধতে পারি, খেয়ে মরবো না এটুকু ঠিক, ঠিক আছে। এই একটা না ছখানা আছে এখানে, আর এখানে আরো 5টা আছে, ঠিক আছে। তাহলে এগুলো মিক্সিতে গ্রাইন্ড করে আসছি। এই দেখো বন্ধুরা, একটা পেঁয়াজ আর আদা রসুনটা মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। আজকের ইয়েটা ভালো হয়েছে একদম, মিক্সিতে বাটাটা ভালো হয়েছে, একটু আধা পেশা আধা পেশা মতো হয়েছে। মিহি করলে না ঠিক ভালো লাগে না, এরকম আধা পেশা একটু চেয়ে চেয়ে মতো থাকবে, তাহলে টেস্ট পাওয়া যায় মাংসতে, জানো তো। তো এই যে একটা পেঁয়াজ দেখছো, এই একটা পেঁয়াজকে আমি কুচি করে দেবো তেলের উপর। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এই দেখো একটু লাল লাল মতো হবে আলুটা, কেমন একটু হোক লাল লাল, তারপরে তুলে নেব।
হোক ভালো মতো। এই দেখো একটু লাল লাল মতো করেছি। এখন আমি আলুগুলো তুলে নেব। আর ততক্ষণে এই পেঁয়াজটাও আমি একটু কেটে নিয়েছি, মোটা মোটা করেই কাটবে, কুচোবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব এই যে মশলাটা। তো দেখো এখন মশলাটাকে আমি খুব ভালো মতো কষাচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো চিকেন। তো দেখো চিকেন তো দিয়েছি, চিকেনের উপর একটু লবণও দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়িয়ে নেব। একটু ভাজা ভাজা হোক, তারপর আমি গুঁড়ো মশলাগুলো এটার মধ্যে অ্যাড করব। অনেকেই ভাববে যে চিকেন দিয়ে অন্যান্য রেসিপি না রান্না করে কেন আমি একদম পুরো আলু দিয়ে মুরগির ঝোল করছি। তো তার কারণ হচ্ছে এটা আগের দিনের বাসি ভাত, ঠিক আছে? এটা আগের দিনের বাসি ভাত, যেহেতু আমি রান্না করি সেই জন্য বাসি ভাতটা আমাকেই উদ্ধার করতে হবে, কেমন? বাসি ভাতটা দেখতেই পাচ্ছ, সবটাই আমি খাবো।
আর তারপরে দেখো, এই দেখো, আর বাড়িতে যারা খাবে তাদের জন্য একদম দেখো ফ্রেশ ভাত। চালটা ভিজিয়ে রেখেছি, চালটা মোটামুটি 1 ঘন্টা মতো ভেজানো আছে, একটু পর ভাতটা বসিয়ে দেবো।
তো মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে আমার। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। দেখো এখান থেকে আমি একটা মাংস আর একটা মেটে তুলে রাখলাম, আর এই আলুও দিয়ে দিয়েছি সাইডে, তো দেখতেই পাচ্ছ টমেটোগুলো, ঠিক আছে? একটু কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো কষা মাংস একদম হয়ে গেছে। এর মধ্যে একটুখানি জল দেব, খুব বেশিও না খুব কমও না, মিডিয়াম জল দেবো এটার মধ্যে। তো জলটা দিয়ে দিই, তারপর দেখাচ্ছি। চারখানা আলু যেহেতু সিদ্ধ হবার ব্যাপার আছে, ঝোলটা একটু তাই বেশি দিয়েছি জলটা।
এই দেখো মাংসটা এখন টকবক টকবক করে ফুটছে, হয়ে যাক তারপর তোমাদের দেখাবো কেমন।
তোমরা এই চিকেনটাকে দেখে বলবে যে আলু কোথায়, তো তোমাদেরকে বলি আমি না আলুটা একটু ভালো খাই, তো সেজন্য আমি আগে থেকেই তুলে ভাতের সাথে খেয়ে নিয়েছিলাম। আর মেটে নেই, মেটেও খুব ভালো খাই, মেটে তো কষাতে কষাতেই খাওয়া হয়ে গেছিলো। মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। আমাদের খেতে কি কি সবজি হলো সেগুলো কি তোমরা দেখতে চাও? তাহলে চলো আমার সাথে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা দেখো সকাল সকাল ক্ষেতের কপি কাটতে এসেছি, কপিটা তুলবো এখন। দাঁড়াও, এই যে গোড়াটা দিয়ে তুলতে হবে। এই ওঠ ওঠ, এই দেখো তুলে নিলাম। চলো বাবা, মারাত্মক ভারী। চলো চলো চলো, এই দেখো উপরে নিয়ে যাচ্ছি। এই বন্ধ হ।
সবাই এগুলোতে একবার করে নজর দিয়েছে জানো। আমি তো খুব টেনশানে টেনশানে থাকি যে কার মনের ভেতর কি আছে। হ্যাঁ, দেখা গেল আমরা বাড়িতে নেই, কেউ আবার তুলে টুলে নিয়ে যদি চলে যায়।
এটাও পেরে নিচ্ছি, কেমন একটু সাদা সাদা হয়ে গেছে। তো দেখো এটাও পেরে নিচ্ছি।
আর এই যে পাশে যেই দেয়ালটা আছে না, সেই দেয়ালটা হচ্ছে অন্যের বাড়ির দেওয়াল, ঠিক আছে?
এই ওঠ ওঠ।
এইখানের মধ্যে কত সব আগাছা জমে গেছে দেখেছো?
আর থাকলো হচ্ছে এটা।
দেয়ালের গায়ে কত জংলি পাতা টাতা হয়ে গেছে। ইমিডিয়েটলি এই পাতা ফাতাগুলো ফেলে দিতে হবে, নাহলে এই জায়গাটা দেখতে খুবই খারাপ লাগবে।
চোরের মতন আমাদের বাড়ির উপর দিয়ে যাচ্ছে, চোরের মতন। এই দেখো চোরের মতন যাচ্ছে লোকের বাড়ির উপর দিয়ে। এই দেখো। তো দেখো গাইস, আমি কপিটা কিরম ভাবে রেখেছি, এই দেখো কোথায় রে, এই দেখো কপি, ঠিক আছে দেখেছো? এই দেখো, এই দেখো কপি। এটাও একটুখানি দেখে নাও, কত সুন্দর লাগছে না? এই দেখো, এই দেখো, দেখেছো? তো দেখো বন্ধুরা, এখন প্রায় 4টে বাজে। আমি এই কড়াইয়ের মধ্যে এখনই লুচিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল। এই দেখো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি লুচিগুলো বেলে নেব।
তো দেখো বন্ধুরা, এই যে হচ্ছে ময়দার লেচি, হ্যাঁ, এখন এখান থেকে কাটবো, ছোট ছোট করে কাটবো, কেটে তারপরে বেলা শুরু করব। আর যদি ময়দা লাগে, এটা হচ্ছে ময়দা, ময়দা যদি লাগে ময়দা দিয়ে না হয় একটু বেলে নেবো, কেমন?
তো এই দেখো বন্ধুরা, গ্যাসটা আমি জোরে বাড়িয়ে দিয়েছি, তেলও ভালো মতো গরম হয়ে গেছে। এই যে লুচিগুলো দেখো, এই যে লুচিগুলো খুব ভালো মতো বেলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি লুচিগুলো খুব ভালো মতো বেলে নিয়েছি। এই দেখো, দেখো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো দেখো বন্ধুরা, লুচিটা কি সুন্দর ফুলেছে। দেখো এখন আমি উল্টে নেব। দেখো কি সুন্দর না কালারটা, একদম গোল হয়ে ফুলেছে। তো দেখো বন্ধুরা, এটা খুব ভালো মতো ফুলেছে। দেখো আমি উল্টে দিলাম। তো দেখো ওই লুচিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম সব কটা ফুলকো ফুলকো হয়েছে, ঠিক আছে? এখন আমি খাবো এই লুচিগুলো। টোটাল এখন 6টা বানিয়েছিলাম, 4টে তো খাওয়াই হয়ে গেছে, আর তোমরা 4টে দেখছো। সরি দুটো খাওয়া হয়ে গেছে, দুটো খাওয়া হয়ে গেছে আর 4টে আছে। এটা আমি খাবো হচ্ছে আলুর দম দিয়ে।
কড়াইশুঁটি দিয়ে নতুন আলুর দম করেছি, সেই নতুন আলুর দম দিয়ে আমি এই লুচিগুলো খাবো।
তো দেখো আমরা এসে গেছি 8 ফ্লোরে। এই দেখো এখানে সুইমিং পুলও আছে, এই দেখো। এই দেখো আমরা এই ফ্লোরে আছি এখন। এই দেখো, দেখো খুব সাবধানে দেখাচ্ছি, দেখাও। দেখো, এই দেখো রুবি জেনারেল হসপিটাল, এই দেখো।
তো খেয়ে নি বন্ধুরা, তারপরে আবার আসছি। হ্যাঁ, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে।
তো এতক্ষণ ধরে দেখছিলে আমরা একটা পার্টিতে অ্যাটেন্ড করেছিলাম আর ভীষণ ভীষণ মজা করেছি। আচ্ছা, লোকেশনটা তোমাদের একটু বলে দিই। তোমরা রুবি জেনারেল হসপিটাল চেনো? বাইপাসের ধারে ওই যে Rajdanga main road, Acropolis mall, তারপরে ওই রুবি জেনারেল হসপিটাল, ওরই মাঝামাঝিতে এই ভিভান্তা। এই ভিভান্তা বাই তাজ খুবই একটা লাক্সারিয়াস হোটেল। এই ভিভান্তাতে কিন্তু আমি এই প্রথমবার গেলাম, আগে কোনোদিনও যাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে সবুজ দেখলে আলাদাই একটা আনন্দ, আলাদাই একটা তৃপ্তি, আলাদাই একটা অনুভূতি কাজ করে, তাই না? যে আমাদের কাজের ছেলেটা, তাকে ছাড়া আমি একদমই অচল, এটাই সত্যি কথা, জানো। মানে সে যদি একটুখানি হাতে হাতে করতো না, এই আগাছাগুলো আমি কখন সাফ করে ফেলতাম। থেকে ডিসিশন নিয়েই নিয়েছি যে আমি যতটা পারবো না সমস্ত কাজগুলো একা করার চেষ্টা করব, জানো তো। এটাই আমাদের গাছের শেষ ফুলকপি, যেটা দেখছো তোমরা। ও বন্ধুরা, এখন আমি এই ফুলকপিটা গোড়া শুদ্ধ তুলে নেব। কপির পাতাগুলোর মধ্যে না পোকায় খেয়ে নিয়েছে, জানো। পাতাগুলো দেখতে পাচ্ছ তো কিরকম হয়ে গেছে। ভালো খেতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়, এমনি এমনি হয় না, জানো। গাছের প্রতি একটা ভালোবাসা জন্মালে তবেই তোমাকে গাছ ভালো ফল দেবে। একটা সত্যি কথা বলতে কি, যেহেতু এটা আমাদের পুকুর পাড়ের একদম পাশে এই গাছগুলো, সেজন্য না আগাছাটা খুব রাতারাতি হয়ে যায়। হ্যাঁ, দেখো একটা কাঁচা পাকা টমেটো ভেতর দিয়ে উঁকি মারছে।
তো দেখা যাক এই ফুলকপিটা দিয়ে আমি কি রান্না করি, এখনও তো ঠিক করিনি। যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো। দেখা হবে আগামীকাল। আর আমি শর্ট ভিডিও করি, শর্ট ভিডিওটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে। চলো টাটা।